হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, আজকে ডাব্লিউবি টেট হয়েছে দু হাজার তেইশ সালের যে টেট, সেটা আজকে হলো চব্বিশ বারো দু হাজার তেইশ। তো আজকে আমি যে সিডিপির যে এমসিকিউ, সেই এমসিকিউ এর যে answer key সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সেগুলো দেখতে থাকো। এটা হচ্ছে যেটা মিলাচ্ছি সেটা হচ্ছে সি থ্রি টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে আমার বুকলেট নাম্বার বা কোড, ঠিক আছে? তো তোমরা চলো দেখাই কোশ্চেন। প্রথম কোশ্চেন, শিক্ষিকা শিক্ষক শিক্ষণের নীতি অনুসরণ করেন না যখন তিনি, সঠিক উত্তর হচ্ছে অপশন এ, প্রথমে মনুষ্যত্ব ও পরে মানুষের ধারণা দেন। কারণ প্রথমে মানুষ সম্পর্কে ধারণা দেওয়া প্রয়োজন, তারপরে মনুষ্যত্ব সম্পর্কে ধারণা দেওয়া প্রয়োজন। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন হচ্ছে মূল্যায়ন ও অ্যাসেসমেন্টের পরিপ্রেক্ষিতে নিচের কোন বিবৃতিটি অনুপযুক্ত, মানে কোনটা সঠিক নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তো অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন, কোন একটি বিশেষ সংস্কৃতিতে কখন এবং কিভাবে ভাষা ব্যবহার করা হবে তার নিয়মাবলীকে বলা হয় option A syntax. Next question, চার নম্বর কোশ্চেন, ব্যক্তিগত শিক্ষণের ক্ষেত্রে অনাবশ্যক বিষয়টি হলো নর্মভিত্তিক অভীক্ষা, অপশন সি। নেক্সট কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, যখন শিক্ষার্থীরা প্রদত্ত তথ্যের মধ্যে থেকে চিন্তনের চেষ্টা করে তখন তাকে বলে অভিসারী চিন্তন বা কনভার্জেন্ট থিঙ্কিং। নেক্সট কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেন, একই শ্রেণীতে একই বিষয়ের একই পরীক্ষায় দুজন শিক্ষার্থীর মধ্যে একজন পেয়েছে পঁয়তাল্লিশ ও দ্বিতীয়জন পেয়েছে নব্বই, তাহলে বলা যায় অপশন ডি, প্রথমজন দ্বিতীয় জনের থেকে নব্বই পঁয়তাল্লিশ নম্বর কম পেয়েছে। নেক্সট কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের গল্প বলার ক্ষেত্রে নিম্নোক্ত চারটির কোনটি সর্বাপেক্ষা উপযুক্ত হবে? সঠিক উত্তর যাবে অপশন সি, গলার স্বরের সঞ্চারণ নিয়ন্ত্রণ ও অঙ্গভঙ্গি করা। নেক্সট কোশ্চেন, আট নম্বর কোশ্চেন, ইংরেজি গদ্য উচ্চারণে পড়বার সময় শিক্ষিকা শিক্ষক শিশুর উচ্চারণের অসুবিধা শনাক্ত করেন, এটিকে বলা যায় শিখনের জন্য অ্যাসেসমেন্ট বা অ্যাসেসমেন্ট ফর লার্নিং। কারণ এটা যখন টিচিং প্রক্রিয়া চলছে তখনই কিন্তু মানে অ্যাসেস করছে বা তার যে ডিফিকাল্টি সেগুলোকে শনাক্ত করতে পারছে এবং তার জন্য রেমিডিয়াল মানে তার ডায়াগনস্টিক করতে পারবে, সেগুলো মানে পরিবর্তন করার প্রয়োজন হলে পরিবর্তন করতে পারবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে শিখনের জন্য assessment, option B. Next question, নয় নাম্বার কোশ্চেনটা দেখো, ধারাবাহিক এবং বিবৃতি দিয়েছে এবং যুক্তি, ঠিক আছে, অ্যাজারশন এবং রিজন। তো এখানে অপশন এ যেটা আছে, ধারাবাহিক এবং সার্বিক মূল্যায়ন সম্পূর্ণরূপে শিক্ষাগত কৃতিত্ব ও পরীক্ষার ফলাফলের উপর দৃষ্টি নিবন্ধ রাখে, এখানে কিন্তু এটা কিন্তু ভুল, হ্যাঁ, কারণ সিসি যেটা সেটা কিন্তু মানে অলরাউন্ড এক্সপেক্ট যেটা করে, মানে সমস্ত কিছু দেখে। এখানে শুধু বলেছে শিক্ষাগত কৃতিত্ব এবং পরীক্ষার ফলের উপর ব্যাপার বলেছে, কিন্তু এটা না, এটা ভুল, হ্যাঁ, অপশন মানে এটা এটা ভুল আর আরটা কিন্তু ঠিক, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ হলো মিথ্যা এবং আর হলো সত্য, অপশন ডি। নেক্সট কোশ্চেন, মাসলো চাহিদার উচ্চক্রমিক পর্যায় তত্ত্বে আত্মপ্রতিষ্ঠা চাহিদার প্রতিতুল্য হলো, এখানে আমার কনফিউশন হচ্ছে অপশন এ এবং অপশন বি এর মধ্যে, তো তোমরা এটা দেখবে পরে অ্যান্সার কি কী দিচ্ছে তার উপর নির্ভর করবে, বা তোমরা অন্য কোথাও অন্য কোনো ভিডিও বলে দেখবে যে মিলাবে কোনটা সঠিকটা। নেক্সট কোশ্চেন এগারো নম্বর কোশ্চেন, ব্লুমের ট্যাক্সোনমি থেকে কোশ্চেনটা দিয়েছে। এখানে কোশ্চেনটা বলছে ব্লুমের নির্দেশনামূলক উদ্দেশ্যসমূহ এবং শিখন ফলাফলসমূহের শ্রেণীবিন্যাস সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। তো এক নম্বর দিয়েছে এটি নিম্নক্রম নিম্নক্রম চিন্তন থেকে উচ্চক্রম চিন্তন দক্ষতা বর্ধন শিখন উদ্দেশ্যগুলোকে শ্রেণীবদ্ধ করে, এটা সঠিক। দুই নম্বর বলছে ব্লুমের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন স্তরটি হলো সৃষ্টি করা বা নতুন ধারণা তৈরি করে, মৌলিক ধারণার সৃষ্টি অন্তর্ভুক্ত করে, এটা ভুল। ব্লুমের ট্যাক্সোনমির হাইয়েস্ট যেটা সেটা হচ্ছে সৃষ্টি করা বা ক্রিয়েটিং, এটা এটা ভুল, ঠিক আছে। দুই নম্বরটা ভুল আছে, ভুল হলো, তাহলে এক নম্বর ঠিক হলো। তিন নম্বরটা কি বলছে, বিশ্লেষণ হলো ব্লুমের শ্রেণীবিন্যাসের একটা উচ্চক্রম চিন্তন দক্ষতা, হ্যাঁ এটা ঠিক। তাহলে এক এবং তিন ঠিক, এবং এক এবং এক এবং তিন কোথায় আছে? অপশন বিতে আছে, ঠিক আছে, এক এবং তিন, তাহলে অপশন বি হচ্ছে এগারো নম্বরের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন বারো নম্বর কোশ্চেন, সক্রিয় চিন্তন স্তরের শিক্ষণের প্রাসঙ্গিক প্রশ্নটি হবে অপশন ডি, যদি ইলিশ মাছ জলের বাইরে অনেকক্ষণ বেঁচে থাকতো তাহলে তোমার ব্যাখ্যা কী হতো। নেক্সট কোশ্চেন তেরো নম্বর কোশ্চেন, নিচের তালিকা এক এবং দুই এর সঙ্গে মেলাতে হবে, ঠিক আছে। তো এখানে পিয়াজে থেকে কোশ্চেনটা দিয়েছে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে যে আমরা জানি কি স্কিমা, স্কিমা কোনটা? চিন্তার একটি সংগঠিত নিদর্শন, এটা হচ্ছে এ হচ্ছে দুই, বি হবে চার, মানে আত্মীকরণ হচ্ছে বিদ্যমান মানসিক কাঠামোয় নতুন তথ্য তথ্যের স্থাপনা, ঠিক আছে। সহযোজন এটা হবে অপশন এ, অর্থাৎ নতুন তথ্য অন্তর্ভুক্তকরণের জন্য বিদ্যমান মানসিক কাঠামোর প্রাসঙ্গিক পরিমার্জন। মানে এই কোশ্চেনটা একদম মানে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু এটা উত্তর করতে পারবে না। ম্যাক্সিমাম কোশ্চেন দেখছি সিডিপি বা অন্য যেগুলো দেখলাম সবগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কনসেপ্ট ভিত্তিক কোশ্চেন, ডেটা ভিত্তিক কোশ্চেন খুবই কম, ঠিক আছে। কনসেপ্ট যার ক্লিয়ার আছে সেই কিন্তু উত্তর করতে পারবে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে সি, ঠিক আছে, তেরো সি। চোদ্দ নম্বর কোশ্চেন, ব্রুনারের তত্ত্ব অনুযায়ী ঊর্ধ্বক্রমে শিক্ষণের স্তরগুলি হলো অপশন এ সঠিক উত্তর সক্রিয়তামূলক, মূর্তধর্মী এবং সাংকেতিক। নেক্সট কোশ্চেন পনেরো কোশ্চেন, নিচের কোনটি মানব জীবনের একটা সময় পর্যন্ত একই থাকে বলে মনে করা হয়? এটা হয়ে যাবে সঠিক উত্তর পনেরো নম্বরের সঠিক উত্তর হবে যে মেন্টাল এজ বা মানসিক বয়স। নেক্সট কোশ্চেন, কম্পিউটার সাক্ষরতার প্রশিক্ষণের সঙ্গে যুক্ত শিক্ষণটি হলো সি, পদ্ধতিগত শিখন। সতেরো নম্বর কোশ্চেন, নিম্নোক্ত বিবৃতিগুলি বিবেচনা করুন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে দুই এবং তিন, অর্থাৎ ধারাবাহিক উন্নয়ন ক্রম নির্দিষ্ট এবং সমস্ত ব্যক্তির ক্ষেত্রে একই রকম, এটা ভুল। বৃদ্ধি বংশগতি এবং পরিবেশের দ্বারা প্রভাবিত হয়, এটা ঠিক। আর জন্মগত জৈবিক প্রবণতার প্রকাশ হলো পরিণমন, এটাও ঠিক। তাহলে অপশন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন আঠারো নম্বর কোশ্চেন, ক্লাসে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীর কাজ শেষ না করতে পারায় বিরতির কিছু সময় কেটে কাজের সময় বাড়ানো হলো, এটি তার উদাহরণ। এখানে আমার দুটো উত্তর হবে মনে হচ্ছে, একটা হচ্ছে পশ্চাৎবর্তী বাধা অপশন সি এবং ডি নেতিবাচক প্রবলক, এই দুটোর মধ্যে একটা হবে বলে মনে হচ্ছে। তো অ্যান্সার কির জন্য আমরা ওয়েট করব।
নেক্সট কোশ্চেন উনিশ নম্বর কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেন, নিম্নোক্ত মানে নিচের উক্তগুলির কোনটি পেডাগজির ধারণার সঙ্গে সম্পর্কিত নয়, সম্পর্কিত নয় বলেছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, যে পেডাগজি সাংস্কৃতিক প্রভাবের পরিপ্রেক্ষিতের প্রতি উদাসীন, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন, অভিজ্ঞতার তালিকা, নাটকলব্ধ অভিজ্ঞতা, প্রতিপাদন, নকল অভিজ্ঞতা, প্রত্যক্ষ উদ্দেশ্যমূলক অভিজ্ঞতা, এগুলো সাজাতে হবে। তো এই কোশ্চেনটা আমার অপশন ডি মনে হচ্ছে, তো তোমরা এটা দেখবে। অ্যান্সারকের জন্য ওয়েট করবো আমি এটার জন্য, কারণ এটা আমার সঠিক মনে হচ্ছে না। দেখি নেক্সট কোশ্চেন একুশ নম্বর কোশ্চেন, কোলবার্গের মতে যে নৈতিক বিকাশের স্তরে কোনো ব্যক্তি বিমূর্ত নীতির ভিত্তিতে নৈতিকতার বিচার করেন তা হলো পোস্ট কনভেনশনাল, যেটা উত্তর প্রথাগত, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন বাইশ নম্বর কোশ্চেন, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ আত্মশ্রদ্ধার চাহিদা হবে অন্যের কাছ থেকে স্বীকৃতি লাভ। বি হয়ে যাবে আত্মপ্রতিষ্ঠার চাহিদা হবে চার নম্বর যেটা উদ্বেগ থেকে মুক্তি, নিরাপত্তা চাহিদা হবে অর্থপূর্ণ সম্পর্ক, এবং ডি হয়ে যাবে তিন নম্বর যেটা আত্মসম্ভাবনার উপলব্ধি। তা সঠিক উত্তর হয়ে গেল বাইশের ডি। নেক্সট কোশ্চেন তেইশ নম্বর কোশ্চেন, যদি তালিকা এক এবং এক এবং সঙ্গে তালিকা দুইয়ের যুক্তিসঙ্গত সম্পর্ক স্থাপন সম্পর্ক করা যায়, মানে সম্পর্ক স্থাপন করা যায়, তাহলে পছন্দ এ বি সি ডি কোনটা সঠিক সেটা বলছে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এখানে একটা অপশন দেখলে তোমরা সঠিক উত্তর করতে পারবে। স্মৃতির স্তর বলেছে, স্মৃতির মানে কি আমরা যে তথ্যের পুনরুদ্রেক এবং পুনরুৎপাদন, তাহলে এ এর সঙ্গে দুই, এর সঙ্গে দুই দু জায়গায় আছে। আর একটা বলতে পারো তোমরা যে প্রতিফলন যে স্তরটা সেটা হচ্ছে আত্মস্বীকারের মূল্যায়ন, তাহলে সি এর সি এর সঙ্গে হয়ে যাবে এক, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ। নেক্সট কোশ্চেন চব্বিশ নম্বর কোশ্চেন, তাহলে কি একের সঙ্গে দুই মানে ঠিকভাবে মেলাতে বলছে, তো এখানে কোনটা সঠিক হয়ে যাবে? এখানে খুবই মানে একটা কনসেপচুয়াল কোশ্চেন দিয়েছে যেটা ফাইভ ই থেকে, হ্যাঁ ফাইভ ই মডেল থেকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং খুবই ভালো কোশ্চেনটা, মানে যারা ভালো মতো পড়বে তারা কিন্তু সঠিক উত্তর করতে পারবে। এখানে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ঠিক আছে, সি অর্থাৎ মানে এ এর সঙ্গে তিন, অর্থাৎ নিযুক্তি বলতে বোঝা হচ্ছে শিক্ষার্থীদের আগ্রহকে উৎসাহিত করার জন্য মনোযোগ আকর্ষণকারী কার্যক্রমের অবতারণা। বি হয়ে যাবে দুই, দুই অর্থাৎ অন্বেষণ মানে হচ্ছে শিক্ষার্থীদের বোধকে শক্তিশালী করার জন্য হাতে কলমে কার্য সম্পাদন এবং অন্বেষণে অংশগ্রহণ। সি হয়ে যাবে ফাইভ, অর্থাৎ শিক্ষার্থীদের মৌলিক জ্ঞান প্রদানের জন্য ধারণা এবং তত্ত্বের গভীর আলোচনা, এবং ডি হয়ে যাবে তার চব্বিশেরটা সঠিক উত্তর হয়ে যাবে সি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন পঁচিশ নম্বর কোশ্চেন, শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানে অনুশিক্ষণের মুখ্য উদ্দেশ্যগুলির মধ্যে অন্যতম একটি হলো এখানে যে অপশন ডি শিখন দক্ষতা সমূহের সংযুক্তিকরণ, মানে টিচিং যে স্কিলগুলো আছে সেগুলো ইন্টিগ্রেশন, সবগুলো মানে প্রত্যেকটা টিচিং স্কিল একসঙ্গে ব্যবহার করতে পারছে কিনা সেটা দেখা হয় মাইক্রো টিচিংয়ে। নেক্সট কোশ্চেন পঁচিশ নম্বর কোশ্চেন, ব্লুমের নির্দেশমূলক উদ্দেশ্যের সংশোধনে জ্ঞানমূলক ক্ষেত্রে সংযুক্ত ও বিযুক্ত বিষয়গুলো হলো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ব্লুম ট্যাক্সোনমির যে রিভাইজড ভার্সন বা সংশোধনমূলক যে পার্ট দু হাজার এক সালে, মানে উনিশশো ছাপ্পান্ন সালে ব্লুম ট্যাক্সোনমি দিয়েছে, তার দু হাজার এক সালে সেটা আবার সংশোধন করা হয়। তো সংশোধন করার ক্ষেত্রে কী হয়েছিল যে কিছু চেঞ্জ করা হয়েছিল, হ্যাঁ, যে ওই যে যে হায়ার অর্ডার থিঙ্কিং যেগুলো আছে সেখানে একটা চেঞ্জ করা হয়েছিল কয়েকটা, সেটা হচ্ছে ক্রিয়েটিংটাকে নিয়ে আসা সংযুক্ত করা হয়েছে এবং সিনথেসিসকে বিযুক্ত করা হয়েছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, মানে উদ্ভাবন এবং সংশ্লেষণটা সংশ্লেষণ ছাব্বিশের ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন সাতাশ নম্বর কোশ্চেন, একটি সম্পূর্ণ খেলনা বন্দুক তৈরি করতে শেখার জন্য একটি শিশু একটি খেলনা বন্দুকের অংশগুলি পুনঃ পুনঃ খুলছে এবং পুনঃ পুনঃ জোড়া লাগাচ্ছে। নিম্ন চারটি শিক্ষণের তত্ত্বের মধ্যে কোন দুটি প্রধানত এই শিখন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? তো এখানে আমার যেটা মনে হচ্ছে সঠিক উত্তর এখানে সি হয়ে যাবে, তিন এবং চার যেটা আছে, স্কিনার এবং কফা ও কোহলার। তো এটা আমার কনফিউশন আছে, তোমরা ওয়েট করবে, আমরা সবাই ওয়েট করবো অ্যান্সার কির জন্য। নেক্সট কোশ্চেন আঠারো আঠাশ নম্বর কোশ্চেন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ঘাটতিভিত্তিক ধারার প্রয়োগে অনুৎসাহিত করা হয়। এটা এই কোশ্চেন আমি বুঝতে পারিনি, আমার মনে হচ্ছে অপশন এ হবে। তোমরা অ্যান্সার কি দেখতে পারো, অ্যান্সার কির জন্য ওয়েট করবো, আমি ওয়েট করবো। উনত্রিশ নম্বর কোশ্চেন, অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে শিশুর কোনো অবস্থা বোঝার অক্ষমতাকে বলে আত্মকেন্দ্রিক চিন্তন বা ইগোসেন্ট্রিক থিঙ্কিং, যেটা পিয়াজে থেকে কোশ্চেন দিয়েছে এটা। ত্রিশ নম্বর কোশ্চেন এবং সিডিপি লাস্ট কোশ্চেন, নির্মিতিবাদের দৃষ্টিকোণ থেকে কোনটি অনুপযুক্ত? তো এখানে সঠিক হয়ে যাবে মেমোরাইজিং এ সিঙ্গুলার ইন্টারাপশন, মানে মুখস্থ বিদ্যা যেটা বলেছে সেটা অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তো এই ছিল সিডিপির এমসিকিউর উত্তর। এরপরে অন্যান্য এমসিকিউগুলোর উত্তর দেওয়া হবে, তোমরা ভিডিওটা দেখো এবং তোমার মেলাও কোনটা সঠিক হচ্ছে, কতগুলো ঠিক হচ্ছে। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, দেখো কার কতগুলো হচ্ছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।